Views বাংলাদেশের আজ নতুন করে আনুষ্ঠানিক শুভযাত্রা শুরু হয়েছে। ভিউজ বাংলাদেশের আপনিও নিজে একজন ভিউজ বাংলাদেশের একজন টিমের সম্মানিত সদস্য বলে আমি মনে করি। সেক্ষেত্রে আপনি ভিউজ বাংলাদেশের কাছে কি প্রত্যাশা করেন?
Thank you. Views Bangladesh আসলে আমি প্রত্যাশা করি একটা দল নিরপেক্ষ সঠিক সংবাদ পরিবেশন করবে। তবে আমার সবচেয়ে মজা লাগে আমি যে লিখতেছি যে এইখানে আমি কখনো জানারও চেষ্টা করি এই পত্রিকা কোন রাজনৈতিক মতাদর্শ ফলো করে, কারণ আমি যা দিই তাই ছাপা হয়। কাজে এইটা এই নিরপেক্ষতা যদি বজায় রাখা যায় তাহলে আমি মনে করি যে এটা খুব ভালো করবে। এবং এখানে আরও গ্রামীণ কিছু অর্থনীতির চিত্র তুলে ধরা দরকার, শহরের তার পাশাপাশি বা জাতীয় পর্যায়ের পাশাপাশি ছোট ছোট ঘটনাগুলো তুলে ধরা দরকার। এবং আমি আশা করব যে ভবিষ্যতে এটা অনেক ভালো করবে।
রাষ্ট্র পরিচালনায় বাংলাদেশের সংবাদ মাধ্যমের কি ভূমিকা হওয়া উচিত বলে আপনি মনে করেন? সেই ভূমিকা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো পালন করছে কিনা?
না, রাষ্ট্র পরিচালনায় সরকার যদি কোনো ভুল করে বা সরকারের সাফল্য যেমন তুলে ধরবে তেমন ভুলটাকে শুধরে দেবে, সেটা মানে ক্ষতিকর দৃষ্টিতে না, শুভ দৃষ্টিতে, ভালো দৃষ্টিতে। কিন্তু আমি মনে করি যে অধিকাংশ পত্রিকাই এই দায়িত্বটা পালন করতে পারছে না, কারণ এটা তারা দল নিরপেক্ষ তার কথা বললেও দল নিরপেক্ষ নয়। কাজে সেখানে আমি ভিউজ বাংলাদেশের কাছে দল নিরপেক্ষ এবং সাদাকে সাদা বলার একটা সাহসী প্রত্যয় আশা করি।